আসসালামু আলাইকুম। যে সামনে এগুলি দেখছেন এগুলি হাঁস। এদিকে হলো কাস্তেল, কাস্তেলের ঠিক মানে পেছন সাইডে আসলেই দেখতে পাবেন, মানে অনেকে ওইখান দিকে চলে যায়, কিন্তু একটু সামনে আসলে দেখতে পাবেন একটা ছোট্ট রিভার। এই রিভারের সামনে এই যে এখানে দোকানপাট আছে। এই যে এখানে হাঁস, হাঁসের সবাই খাবার দিচ্ছে। আর এক একটা কি মোটা মোটা হাঁস। বাচ্চারা হাঁস খুব মজা পাইতেছে, খুব হাঁসগুলি কাস্তেলের পাশেই এই হাঁসগুলা। কম একটা মনে হয় আট দশ কেজি তো হবেই। বাচ্চারা খুবই মজা পাইতেছে। ও আবার এর সাথে কবুতর, কবুতর নয়, এটি হলো গাংচিল। ওই পাতি হাঁসও আছে, শুধু এক জায়গায় না, এখানে কুকুরও আছে। বাচ্চাটা খাবার দিচ্ছে।
Mommy, mommy,
Well, you need to kind of pass them.
Mommy, mommy.
বাচ্চারা আসে এগুলো খাবার দেওয়ার জন্য, বাচ্চার ইয়ের পরিমাণই বেশি। এক একটা কি বড় বড় হাঁস, সব লাইন ধরে আছে খাবার। যারা খাবার দেয় ওই ছোট ছোট বাচ্চাদের, বাচ্চারাই খাবার দেয় এবং ওরা খুব আনন্দ পায়, খুব আনন্দ পায়। মনে হয় রানী ওখানে, ওখানে মনে হয় রানীর একটা কিছু হবে ওই পারে। রাজ পরিবারের লোকেরা এখানে আসে অবসর যাপন করতে। ও মাই গড, পুরাটার মধ্যেই, পুরা ইয়াটার মধ্যেই দেখতে পাবেন। এই যে বাচ্চারা খুব আনন্দ পেয়েছে। এই জাপানিজ বাঙালি আসেন, আরো সামনে যাই দেখি। হাসি কি মজা পাইতেছে এরা।
Ducky! Ducky! Ducky!
সামনে একটা আইল্যান্ডের মতো আছে। সরি, কি অবস্থা দেখছেন? হাঁস আর হাঁস, রানীর হাঁস। এক একটা হাঁস মিনিমাম দশ কেজির মতো হবে, আচ্ছা আরো বেশি হবে। আমগো দেশে হইলে কত খাইয়া ফেলাইলে। কি বড় বড় হাঁস, ছোট বড় সব হাঁস।
Here we go, Cash. Hiding where you want. That's it. It's finished.
ও, ছোট পাখি, ওই যে এটি গাংচিল হয়তো বা।
That's the last one. Finish. Throw. Yay! Ciao.
ছোট ছোট বাচ্চাদের বাচ্চাদের ওদের টার্গেট ওদের টার্গেট হলো বাচ্চারা। বাচ্চারা মানেই এদেরকে খাবার দিবে। ওই যে ওই বাচ্চাগুলো যেদিকে যায় ওরাও ওই হাঁসগুলো ওই দিকে যেতেছে। দেখার মতো জায়গাগুলো আসলে আসলে। বিকাল হয়ে আসছে, আস্তে আস্তে শীতের প্রখরতা বাড়তেছে।
এরা দেখে বাচ্চা কোনখানে আছে, ছোট ছোট বাচ্চা যেখানে আছে সেখানেই ওরা দৌড়ায় যায়। কারণ কি ওই বাচ্চারা সব সময় খাবার দেয়, এটা সে দেয়। দেখেন মানুষ অনেক রকম আছে, কিন্তু এই যে এরা এরা একটা খাওয়া পরিপূর্ণ হইলে আর আসে না, আর খায় না। ওই দেখেন ওই দূরে জায়গা। কিন্তু আমরা যারা কি বলে মানুষ জাতি, আমাদের খাইয়া ওই ইয়া মজা তৃপ্তি মেটে না। আমরা খাওয়ার পরেও আরো মানে চাই খালি। এই যে এটা উপরে উঠে বাচ্চাটা উপরে খাবার দিছে, ওইগুলা ইয়ে করতেছে। এই যে বাচ্চাগুলি উঠে উঠে গেছে, ওরা খাবার দিতেছে, ওরা খাবার খাচ্ছে। এই যে নোনতা বিস্কিট ওরা খাইয়া মজা পাচ্ছে। কত রকমের হাঁস, ছোট বড় সব রকমের আছে। এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। ওই যে ওইখানটা বোট যাচ্ছে, এটি প্যাসেঞ্জার বোট। প্যাসেঞ্জাররা ইচ্ছা করলে ওইখান থেকে নিয়ে ভাড়া করা, ইয়া ওইখান থেকে ওইখানে ঘাট, ওই ঘাটের থেকে মানে ওরা উঠে, তারপর এটা বিরাট স্টেশন, বিরাট যে ইয়া জায়গা, এটা রাউন্ডে।
বাচ্চারাও খুব আনন্দ পায়, এগুলিও আনন্দ পায়, খায় তো খাই, আবার আনন্দ পায়। কত খাবে, ডেলি প্রচুর খাবার খায়।
सारे डॉन डॉन लोग आ गए हैं, तुम लोग भागो रे, बच्चों को आने दो।
কি সুন্দর জায়গাটা, বিলের মতো জায়গা। যাই হোক, আজকে এখানেই। আপনারা সাবস্ক্রাইব করে না থাকলে তারা সাবস্ক্রাইব করবেন, তারপর লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এখানেই রাখি, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।